নিজের হাতে ধানের চারা রোপণের ২০ দিন পর সেই জমিতে এসে অন্যরকম এক অনুভূতি নর্থ সাউথ ও ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থীদের। শহুরে এসব মানুষদের যেন বিশ্বাসী হতে চায় না, তাদের লাগানো ধান এভাবে সতেজ হয়ে উঠছে।
এটা আমরা করছি, মানে এক্সপেক্টেড ছিল না যে এইভাবে এত সুন্দরভাবে এই গাছগুলো এত সুন্দরভাবে গ্রো করবে, কিন্তু এটা গ্রোথ দেখে মনে হচ্ছে যে না, অ্যাকচুয়ালি যে মনে হয় আমরা ঠিক মতো কাজটা করছি।
গাড়ি থেকে নেমেই যখন দেখলাম যে আচ্ছা আমাদের ফিল্ড এত সুন্দর হয়ে গেছে ক্ষেতটা, মানে নিজেদের বোনা ধান, খুবই ভালো লাগছে দেখতে।
এই পর্বে এসে উপসহকারী কৃষি কর্মকর্তা জ্যোতিষচন্দ্র সরকার ও জমির মালিক আবুল হোসেন বুঝিয়ে দেওয়ার পর শুরু হয় ধান ক্ষেতের পরিচর্যা।
কি যে রোদ দেখতেছো, কি রোদ, এই রোদে কেমনে কাজ করে আল্লাহ।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে কৃষিকাজের এই প্রতিযোগিতায় নামেন তিনজন টপ মডেলও।
দেখলাম যে একদিন এরকম আমাদের শাইখ সিরাজ স্যারের এই প্রোগ্রামটা হচ্ছে, তখন আমাদের দেখে খুব ইন্টারেস্টিং মনে হলো যে আসলে তো আমাদেরও তো একটু পার্টিসিপেট করা উচিত।
তো আমাদের মধ্যে সেই টেন্ডেন্সিটাই কাজ করছে যে ওদেরকে হারিয়ে আমরা জিতবো। আমাদের কাজও খুব ভালো হয়েছে আর I hope আমরাই জিতবো সামনে।
কৃষকরা যে প্রফেশনে আছে, কত আকাশ পাতাল একটা যে তফাৎ, ওনাদের যে কত কষ্ট, আজকে এখানে না আসলে কখনোই বুঝতে পারতাম না।
কৃষি ও গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজের এই কর্মসূচিতে পরিচর্যার পর জমিতে ব্যবহারের সঙ্গে সঙ্গে এই প্রথমবারের মতো ওই এলাকার কৃষকদের পরিচয় করিয়ে দেওয়া হয় গুটি ইউরিয়া প্রযুক্তির সঙ্গে।
তো এখানকার যারা কৃষক আছেন, স্থানীয় কৃষক, তারা গুটি ইউরিয়ার সাথে ফ্যামিলিয়ার না, তারা এটাকে কখনো ব্যবহার করে নাই। তো আমরা তাদেরকে প্রথমে বোঝালাম যে গুটি ইউরিয়া কিভাবে ব্যবহার করতে হয় এবং এটা ব্যবহার করার ইম্পর্টেন্সটা কি। তো তারপরে আমরা এখানে গুটি ইউরিয়া আজকে দিলাম আর কি।
রোদেপুরের টপ মডেলরাও কঠোর পরিশ্রম করলেও শেষ পর্যন্ত প্রতিযোগিতায় বিজয়ী হন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই। এর ২.৫ মাস পর নিজের হাতেই এই জমির ধান কেটে বাজারজাতকরণের সব প্রক্রিয়াও শেষ করবেন তারা। টপ মডেলে যুক্ত করার মাধ্যমে ফিরে চল মাটির টানের এ পর্ব নতুন মাত্রা যোগ করেছে। এভাবে পর্যায়ক্রমে বিভিন্ন পেশাজীবীদের সম্পৃক্ত করা হবে এই কর্মসূচিতে। সঞ্জয় চাকি, চ্যানেল I, উত্তর উথুলি, গড়পাড়া, মানিকগঞ্জ।